আরও একটা অপেক্ষার অবসান হলো লাল হলুদ জনতার জন্য। আগেই শোনা গিয়েছিল আসন্ন মরশুমের জন্য Eastbengal এই যোগ দিতে চলেছেন মাদিহ তালাল। ইতিমধ্যেই দিমিত্রি দিয়ামান্তাকোসের নাম ঘোষণা করে দিয়েছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। এবার চূড়ান্ত হয়ে গেল মাদিহ তালালের নাম। গত মরশুমে এই দুই ফুটবলারের নামেই রয়েছে আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা এবং সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড। গত বছর পাঞ্জাব এফসির হয়ে দুরন্ত football খেলেছিলেন তিনি। এবার East Bengal জার্সিতে মাঠ কাঁপাতে প্রস্তুত মাদিহ তালাল। দুবছরের চুক্তিতে লাল হলুদ জার্সি গায়ে চাপালেন এই ফরাসি মিডফিল্ডার। তালালকে দলে নিতে পেরে উচ্ছ্বসিত East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত। তিনি বললেন, আইএসএলে পা রেখে প্রথম বছরেই নজর কেড়েছেন মাদিহ তালাল। গত মরশুমে পাঞ্জাবের হয়ে নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন তিনি। সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড যেমন তার নামের পাশে রয়েছে, তেমনই বেশ কিছু দুর্দান্ত গোলও এসেছিল তার পা থেকে। আসন্ন মরশুমে আমাদের দলের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার হতে চলেছেন মাদিহ তালাল। Eastbengal এ যোগ দিয়ে উচ্ছ্বসিত পাঞ্জাব এফসির প্রাক্তন ফুটবলার। তিনি বললেন, ভারতীয় ফুটবলে Eastbengal এর মতো বড় ক্লাবের অবদানের কথা সকলেরই জানা আছে। এই ঐতিহাসিক ক্লাবের সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি আমার দলের সতীর্থ এবং সমর্থকদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় রয়েছি। ছাব্বিশ বছর বয়সী এই ফরাসি মিডফিল্ডার গত বছর পাঞ্জাব এফসির অধিকাংশ জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিলেন। পাঞ্জাবের জার্সি গায়ে সব ম্যাচে মাঠে নেমে নিজেকে প্রমাণ করেছিলেন তিনি। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে পাঞ্জাবের হয়ে দশটি গোলের পিছনে অবদান রেখে রেকর্ড করেছিলেন তালাল। পাশাপাশি ছটি গোলও করেছিলেন তিনি। আসন্ন মরশুমে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস এবং ক্লেইটন সিলভাদের সঙ্গে মাদিহ তালাল জুড়ে যাওয়ায় Eastbengal এর আক্রমণ ভাগ যে আরও শক্তিশালী হলো তা বলাই বাহুল্য। এখন দেখার লাল হলুদ জার্সিতে নিজেকে কতটা মেলে ধরতে পারেন মাদিহ তালাল।